স্বচ্ছতা এই সেবা, এই লক্ষ্যকে সামনে নিয়ে বিভিন্ন মন্দির পরিষ্কার করতে ব্যস্ত বিজেপি কর্মীরা। আমরা দেখছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী নাট মন্দির, যেটা সবার আবেগে রয়েছে, সবার মনে রয়েছে, সেই মন্দির আজ পরিষ্কার করছে কালিয়াগঞ্জের বিজেপি কর্মীরা। বিভিন্ন সকাল থেকে এই পরিষ্কার করতে নেমে পড়েছে এবং আমরা দেখছি কেউ ঝাঁটা নিয়ে, কেউ মানে পাইপে জল দিয়ে দিয়ে ভিজিয়ে এই মন্দির পরিষ্কার করছে। তো আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, আর সেই মন্দিরের উদ্বোধনের আগেই যাতে প্রতিটা মন্দির যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বিভিন্ন জায়গায়, সেটাই কিন্তু বিজেপি কর্মীরা কিন্তু অক্লান্ত মানে পরিশ্রম করে ব্যস্ত হয়ে পড়েছেন বিভিন্ন জায়গায়। আমরা তেমনভাবে দেখছি কালিয়াগঞ্জের নাট মন্দির যেটা পরিষ্কার হচ্ছে, এখন ইতিমধ্যে পরিষ্কার করছেন। এখানে দোলাদি রয়েছেন, এখানে বিজেপি মানে সে বর্ষিয়ান নেত্রী রয়েছেন, এখানে রয়েছেন সন্তোষ দা রয়েছেন, সন্তোষ ব্যাঙ্গানি, এখানে বাপিদা রয়েছেন এবং গোরা গৌরাঙ্গ দাস, হ্যাঁ তিনি রয়েছেন এবং সাথে আরো কর্মীরা রয়েছেন। তারা কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আমরা একটু কথা বলে নেব যে সন্তোষ দার সাথে একটু কথা বলি। দাদা, বাইশ তারিখ তো চলে এলো আহ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, সেই উপলক্ষে কি এটা পরিষ্কার না এটা আপনাদের মানে প্রায় প্রতিনিয়তই হয় এরকম?
হ্যাঁ, মন্দির আমাদের প্রতিনিয়ত সকাল বিকাল সবসময় থাকে পরিষ্কার, কিন্তু এটা বিশেষ দিন। ভারতবর্ষে ধার্মিক ক্ষেত্রে পাঁচশো বছরের যে নোংরাটা ছিল সেটা আগামীকাল পরিষ্কার হবে। সেই পরিষ্কারটাকে একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে রাখার জন্য প্রধানমন্ত্রীর আহ্বান ছিল সারা ভারতবাসীর কাছে যে মন্দিরের প্রতি একটা সহানুভূতি, একটা আবেগ, নিজের নিজের এলাকার মন্দিরগুলোকে পরিষ্কার করার জন্য।
হুম হুম।
কেন কি ভারতবর্ষের সনাতনী যে প্রাণ পুরুষ রামলালা, তার মন্দিরে যে জঞ্জাল ছিল আগামীকাল সেটা পরিষ্কার হয়ে যাবে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে। তার একটা সিম্বলিক হিসাবে প্রধানমন্ত্রীর আহ্বানে আমরা এই কাজটা করছি।
কালিয়াগঞ্জে কোন কোন মন্দির পরিষ্কার করলেন?
কালিয়াগঞ্জে প্রতিটা ওয়ার্ডে আমাদের কর্মীরা মন্দির পরিষ্কার করছে। আর এটা যেহেতু কালিয়াগঞ্জের প্রাণকেন্দ্র, ওই জন্য এটা এখানে আমরা সবাই এসেছি।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন সন্তোষ ব্যাঙ্গানি আহ বর্ষিয়ান বিজেপি নেতা, এবং আমরা এখন পেয়েছি হচ্ছে গৌরাঙ্গ দাস। গৌরাঙ্গ বলছি, আহ রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী বলছে যে আগামী বাইশ তারিখে যে রাম মন্দির হচ্ছে সেই রামকে নিয়েই রাজনীতি হবে, একশো পার্সেন্ট কেন হাজার পার্সেন্ট হবে, আপনি কি তার সাথে সহমত?
দেখুন, ওই বিষয় নিয়ে আমি কোনো বক্তব্য করতে চাই না। কিন্তু ঘটনা হচ্ছে, আমাদের বাইশ তারিখ গোটা ভারতবর্ষের প্রত্যেকটা সনাতনী মানুষের কাছে একটা গর্বের বিষয়। আমাদের দীর্ঘ প্রায় পাঁচশো বছর, এই পাঁচশো বছরের যে মন্দির সেটা উদ্ধার হয়েছে এবং সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। আমরা সেই আনন্দে এবং তার উপর যে ভরসা, যে আবেগ, সেটাকে কেন্দ্র করে আমরা কালিয়াগঞ্জ শহর মণ্ডলের পক্ষ থেকে আমরা আজকে কালিয়াগঞ্জের যে প্রাণ কেন্দ্র আমাদের নাথ মন্দির, এই নাথ মন্দিরে আমরা তার পরিষ্কার পরিচ্ছন্নে আমরা নেমেছি এবং তার সাথে আপনাদের মাধ্যমে কালিয়াগঞ্জ এবং আশপাশের গ্রামের সমস্ত মানুষের কাছে, সবার কাছে আহ্বান করছি যে আমাদের এই বাইশ তারিখ যে যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা এবং সেটাকে কেন্দ্র করে প্রত্যেকটা মন্দির যাতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সমস্ত স্তরের মানুষ যাতে এই মন্দিরকে পবিত্র রাখা এবং সেখানে এবং ওই দিনকার সন্ধ্যায় যে আমাদের প্রদীপ প্রজ্বলন, প্রদীপ প্রত্যেকের বাড়িতে জ্বলে, সেই কেন্দ্র করে সেটাই আহ্বান করছি। এবং তার সাথে আমাদের আজকে কালিয়াগঞ্জ শহরমণ্ডলের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের আজকে কালিয়াগঞ্জ নাথ মন্দির আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন সাফাই অভিযান চলছে।
বলছি গোলাপি, এই যে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নাট মন্দির, কতটা ভালো লাগছে?
এটা তো প্রাণ ছুঁয়ে যায়, আমরা সর্বসময় করে থাকি, এমনকি রাজনীতি আসার আগেও আমরা করতাম। এটা তো আমাদের রক্তের সাথে, আমরা হিন্দু সনাতন ধর্মের, সেই জন্য সবকিছুর ঊর্ধ্বে রাজনীতি, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে এই রামলালা প্রতিষ্ঠার উদ্দেশ্যে আর বিশেষ করে এটা করা। তাছাড়া আমরা সব সময় করে থাকি, মহালয়ের আগে সবসময় করে থাকি আমরা মহিলা মোর্চার তরফ থেকে।
আচ্ছা দিদি, একটা কথা হচ্ছে, সম্প্রতি আহ, দেবশ্রী চৌধুরী একটা মন্তব্য করেছে যে রামকে নিয়েই রাজনীতি হবে, হাজার পার্সেন্ট হবে, আপনি কি তার সাথে সহমত?
দেখেন, আজকে উনি আমাদের জেলার
সাংসদ,
সাংসদ, তিনি যখন বলেছে তার কথার আমি অবমাননা করি না, কিন্তু না হলেও তো রাজনীতির সাথে ওতপ্রোতভাবেই জড়িত আছে।
একদম
মানুষ বলুক, স্বীকার করুক না করুক, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা হিন্দু বলেন, প্রত্যেকটা ভারতবর্ষের মানুষ, সমস্ত জাতির মানুষ আজকে এটার জন্য যা গর্বিত, আমি আর মুখের বলার অপেক্ষা রাখে না।
একদম একদম একদম
আপনি দেখে নেন প্রত্যেকটা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রিক মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা তো তার বর্ণমাত্র কিচ্ছু করছি না।
হুম, ঠিক।